ফেসবুক ইনকাম একেবারে পানির মতো সহজ করে দিল ফেসবুক নিজেই। ফেসবুক এখানে ছয়টি টিপস দিয়েছে, আর এই ছয়টা টিপসের মধ্যেই রয়েছে আপনি কিভাবে ফেসবুক থেকে সফলতা পাবেন, কিভাবে আপনার পেজকে গ্রো করবেন, বিস্তারিত আলোচনা করছি ভিডিওর মধ্যে। ফেসবুক নিজে থেকে একটা স্কুল খুলে বসে আছে এবং সেই স্কুলে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে শিখাচ্ছে তারা কিভাবে সফলতা পাবে, তারা কিভাবে গ্রো করতে পারবে। তো এই ছয়টি বিষয় আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই এই বিষয়গুলি নিয়ে ভিডিও আপলোড করছে, বাট সঠিক সমাধান কেউ কিন্তু দিতে পারে নাই, যেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। এই ভিডিওটা দেখলে আশা করি আজকের পর থেকে আর কাউকে বলতে হবে না ভাইয়া আমি কিভাবে ভিডিও বানাবো, আমি কি বিষয় নিয়ে ভিডিও তৈরি করব, আমার ভিডিওগুলি ফেসবুক কেন ভাইরাল করতেছে না, আমার ভিডিওতে কেন ভিউজ আসে না, কেন ফলোয়ার আসে না। এই ছয়টি নিয়ম যদি আপনি জানেন তাহলে ফেসবুকের এ টু জেড আপনি জেনে যাবেন। ফেসবুকে আপনার ভিডিওতে যত খুশি তত রিচ বাড়িয়ে নিতে পারবেন, যত খুশি তত ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। অর্থাৎ এক কথায় আপনি ফেসবুক থেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রকাশ করতে পারবেন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজ ফলো করে রাখুন, পরবর্তীতে এ ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সেম একই নামে রয়েছে। চলুন শুরু করি। সুপ্রিয় দর্শক, প্রথমে বলে নিচ্ছি এই আপডেটটা আপনারা কোথা থেকে খুঁজে পাবেন। তো এই আপডেটটা আমি কোথা থেকে পাইছি দেখেন, আমি সরাসরি আমার ফোন থেকে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ সেটা ওপেন করে নিয়েছি এবং আমার পেজ বাইডিতে চলে আসছি। এখানেও একটা সার্চ বার দেখতে পারবো, এখানে আমরা সার্চ করব ফেসবুক ফর ক্রিয়েটরস লিখে। আমি আবারও বলছি, দেখেন যে ফেসবুকের সকল আপডেটগুলো ফেসবুকের এই আইডি থেকে দিয়ে থাকে, আমরা এই আইডি থেকে আপডেটগুলো নেই, জাস্ট এগুলি শুধু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওতে আমি সেটাই করছি, আমার নিজের মন গড়া কোনো কথাই বলবো না। ফেসবুকের আপডেট যেটা দিয়েছে, ফেসবুক আমাদেরকে যেটা বলেছে, এগুলি শুধু বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন, এই যে নিচের দিকে চলে আসলে দেখেন তিন দিন আগে ফেসবুক একটা পোস্ট করছে, আর এই পোস্টে ফেসবুক কিন্তু একেবারে স্পষ্ট করে এখানে বলে দিয়েছে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন। তো এখন এগুলি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি না, শুধুমাত্র এখানে দেখেন তারা ছয়টা টিপস দিয়েছে। এখানে তারা লিখছে six simple ways to improve your content today, অর্থাৎ আপনি প্রতিদিন আপনার কন্টেন্টে কি কি কাজ করলে আপনার কন্টেন্টগুলো গ্রো করবে। তো দেখেন এখানে ফেসবুক যেটা প্রথমেই বলছে Listen to your audience. তো এখানে ফেসবুক যেটা বলছে, দেখেন আপনার ভিডিওতে যে অডিয়েন্সগুলো লাইক কমেন্ট করতেছে, আপনার ভিডিও যে অডিয়েন্সগুলো প্রতিনিয়ত দেখতেছে, তাদের সাথে আপনার একটা কানেকশন তৈরি করতে হবে। এখানে তারা স্পষ্ট করে বলেছে, অর্থাৎ এখানে তারা বলছে আপনার ভিডিওতে যারা কমেন্টস করতেছে, যারা লাইক করতেছে, আপনি তাদের সাথে একটু পরিচয় গড়ে তুলুন, তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করুন। অর্থাৎ আপনার ভিডিওতে কেউ একজন কমেন্ট করতেছে, আপনি তার কমেন্ট অনুযায়ী সুন্দর করে একটা রিপ্লাই দেন এবং সে যে কমেন্ট করতেছে সেই কমেন্টের আপনি একটা প্রতিক্রিয়া জানান, অর্থাৎ সেখানে একটা লাইক দেন, রিয়েকশন দেন অথবা লাভ রিয়েকশন দিতে পারেন। আপনি যেটাই করেন, যে আপনাকে কমেন্ট করছে সে কিন্তু আপনাকে ভালোবেসেই কমেন্ট করতেছে, তাই তার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন, তার গুরুত্ব দিন। ফেসবুক এটা এখানে বলছে। এতে করে হবে কি, পরবর্তীতে আপনি ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা সে দেখবে, সেই ভিডিওতে আবারও সে কমেন্ট করবে। তারপর দুই নম্বরে যেটা বলছে তারা, ইমপ্রুভ your caption. দেখেন ভাই, আপনি একটা ভিডিও আপলোড করছেন, ধরেন আমি এই যে ভিডিওটা ফেসবুকে আপলোড করছি, এখন আমার এই ভিডিওতে কি রয়েছে সেটা সংক্ষিপ্ত আকারে বা সংক্ষেপে বোঝানোর সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে আকর্ষণীয় একটা ক্যাপশন ব্যবহার করা। আমি ভিডিও যত ভালো কোয়ালিটি তৈরি করি, আমি ভিডিওর ক্যাপশনটা যদি ভালো মতো দিতে না পারি তাহলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হবে না। যেমন দেখবেন একটা সিনেমা যখন রিলিজ হয় তখন সিনেমার নামটা কি সেটা কিন্তু সিনেমার ভিতর থেকেই নেওয়া থাকে আকর্ষণীয় করে। তো মূলত হচ্ছে একটা ভিডিওর ক্যাপশনই হচ্ছে সেটা, আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওটার একটা নাম দিতে হবে। এখন ওই ভিডিওর নামটা কি দিবেন? একটা ভিডিও আপনি ভালো একটা ভিডিও তৈরি করছেন, খুবই ইনফরমেটিভ ভিডিও বা বিনোদনমূলক ভিডিও বা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি বা ব্লগ ভিডিও, যেটাই হোক, কিন্তু সেই ভিডিওর নামটা যদি আপনি আকর্ষণীয় করে না দিতে পারেন, আর একটা ভিডিওর নামই হচ্ছে ক্যাপশন, সেই ক্যাপশনটা যদি আপনি আকর্ষণীয় করে দিতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। যেমন আমি এই ভিডিওটা ফেসবুকে আপলোড করছি, এখানে একটা আকর্ষণীয় করে ক্যাপশন দিয়ে দিয়েছি। এখন এই ক্যাপশনটা যদি আমি না দিতে পারতাম বা আমার এই ভিডিওর সাথে যায় না এরকম যদি ক্যাপশন দিতাম তাহলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হতো না। আর আপনারা আমার এই ভিডিওতে ক্লিক করছেন কিন্তু ভিডিওর ক্যাপশনটা দেখে, ভিডিওর থাম্বনেলটা দেখে। মূলত ক্যাপশনে যেটা রয়েছে থাম্বনেলে ওর চাইতে আরো আকর্ষণীয় করে কিছু লেখা রয়েছে। তো সেজন্যই আপনি ভিডিও আপলোড করার আগে আপনার ভিডিওর মধ্যে থেকেই একটা সুন্দর আকর্ষণীয় ছোট্ট করে একটা ক্যাপশন দিবেন। তো ক্যাপশনটা অবশ্যই এখানে তারা যেটা বলছে দেখেন, ক্যাপশন হতে হবে দুই থেকে তিন সেন্টেন্সের মধ্যে। ডেসক্রিপশনে আপনি যত কিছু লিখেন সমস্যা নেই, তারা এখানে বলছে তো ক্যাপশনটা যেন দুই থেকে তিন সেন্টেন্সের উপরে না হয়, সর্বোচ্চ দুই থেকে তিন সেন্টেন্সের ভিতরে ক্যাপশন দেন, ছোট করে আকর্ষণীয় করে ক্যাপশন দেন, ঠিক আছে। অনেকেই করেন কি, দেখা যাচ্ছে ক্যাপশনের ভিতরে পুরা মানে স্টোরি লেখেন। ভাই শুনেন, আপনার ক্যাপশন দেখে যদি আপনার ভিডিওর বিষয়বস্তু বোঝা যায় তাহলে মানুষ ভিডিও দেখবে। ক্যাপশনে এত কিছু লেখা যাবে না, একেবারে শর্ট করে আকর্ষণীয় করে ক্যাপশন লিখতে হবে। তারপর এখানে তারা বলছে Level up your lighting. তো এই যে দেখেন আমি এই ভিডিওটা তৈরি করছি স্টুডিওতে বসে, এখানে যদি আমার লাইটিংটা ভালো না হয় তাহলে কিন্তু আমার ভিডিওর কোয়ালিটি ভালো হবে না, আমার ফেসটা ভালোভাবে দেখা যাবে না। তো সেক্ষেত্রে আপনি যদি দিনের আলোতে বাহিরে বসে ভিডিও তৈরি করেন, বা আপনি যদি আউটডোরে ভিডিও শুট বা আপনি যদি আউটডোরে ভিডিও শুট নেন, সেক্ষেত্রে লাইটিং এর কোনো প্রশ্নই আসে না। কিন্তু আমরা যারা স্টুডিওতে বসে ভিডিও তৈরি করি, আমাদের লাইটিংটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ ভাই ভিডিওর কোয়ালিটি লাগবে, ভিডিও কিন্তু এখন আর এমনি এমনি ভাইরাল হবে না। এটা কিন্তু ভাই দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, ছাব্বিশ সাল এসে গেল। এখন এখনো যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও রিচ করার সম্ভাবনা খুবই কম থাকবে। তাই যারা বর্তমানে ফেসবুকে নতুন করে কাজ শুরু করছেন, আমি বলবো ভাই মোটামুটি একটা ভালো ফোন নেন, কারণ আপনার ভিডিও কোয়ালিটি লাগবে ভাই। এটার দুই হাজার একুশ সাল বাইশ সাল না, যে ওই সময় সবাই যদি এখানে আপনার নর্মাল কোয়ালিটির ভিডিও দিত তাহলে সবার ভিডিও ঠিক আছে, সবার সাথে আপনারটা যায়। কিন্তু সবাই যেহেতু ভালো কোয়ালিটির ভিডিও দিচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটর মানে আইফোন, দামি দামি ফোন, তো আপনার এত দামি ফোন কেনা দরকার নাই। আপাতত মোটামুটি একটা মিড বাজেটের ফোন কিনেন, যে ফোনটা দিয়ে একটু ভিডিও কোয়ালিটিটা ভালো হবে। পরবর্তীতে যখন আপনার ইনকাম হবে, আপনি যখন ভালো করবেন, তখন দামি একটা ফোন নিতে পারেন। তবে আপনি শুরুটা অন্তত একটা তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন দিয়ে করেন, তাহলে আপনার ভিডিও কোয়ালিটিটা ভালো হবে, লাইটিংটা ভালো আসবে। তারপর এখানে তারা বলছে এডিটিং টুলস, অর্থাৎ আপনি যে ভিডিওটা এডিটিং করতেছেন সেই ভিডিওটা আপনি কিভাবে এডিটিং করবেন, ভিডিওর এডিটিংটাও কিন্তু ভালো হতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। তো তারা এখানে যেটা বলছে ইউজ ইন অ্যাপ টুলস, অর্থাৎ আপনি যেই ভিডিও এডিটিং টুলস ব্যবহার করে ভিডিও এডিটিং করেন, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যে আপনি ফেসবুকের নিজস্ব ভিডিও এডিটিং টুলস ব্যবহার করে ভিডিও এডিটিং করতে পারেন। সেটা হচ্ছে এডিট। এর আগের ভিডিওতে দুই তিনটা ভিডিওর আগে আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনি এডিট অ্যাপস ব্যবহার করে ভিডিও এডিটিং করবেন। আপনি চাইলে ওই ভিডিওটা দেখে এডিট অ্যাপস ব্যবহার করে ভিডিও তৈরি করতে পারেন। তো তারা এখানে বলছে আপনার ভিডিওতে টেক্সট অ্যাড করতে পারেন, যেমন এই যে আমি ভিডিওতে কথা বলছি, এই কথার সাথে সাথে একটা ক্যাপশন বাসবে, আপনি চাইলে এটাও অ্যাড করে দিতে পারেন। আপনার ভিডিওতে আপনি বিভিন্ন স্লাইড ব্যবহার করতে পারেন, বিভিন্ন ইফেক্ট ব্যবহার করতে পারেন, যেমন ভিডিওটা দেখতে ভালো লাগে, যেন দর্শক আপনার ভিডিও দেখতে পছন্দ করে, দর্শক দেখে মজা পায়, ওই ধরনের ভিডিও তৈরি করবেন। ভিডিওতে ইফেক্ট ব্যবহার করবেন, বিভিন্ন ভয়েস অ্যাড করতে পারেন বা ছোট ছোট সাউন্ডগুলি যেগুলি হচ্ছে আপনার ট্রানজেকশন সাউন্ড, এগুলি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা দেখতে সুন্দর দেখাবে। তারপর গুরুত্বপূর্ণ বিষয়টা যেটা ফেসবুক বলছে, এখানে তারা বলছে প্ল্যান your hooks. তো এই যে হুকস, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই বুঝি না। তো একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যদি ভিডিওতে ভিডিও শুরুতে একটা হুক লাগাতে পারে, হুক বলতে একটা হুক লাগানো মানে দর্শককে একটা হুক লাগিয়ে দেওয়া, যেন দর্শক ওই ভিডিওটা দেখতে ভালোবাসে, দেখতে চায়।
আপনার ভিডিওর যদি তিনটা সেকেন্ড আপনি দর্শক ধরে রাখতে পারেন, ওই তিন সেকেন্ডের মধ্যে যদি একটা হুক লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার দর্শকগুলো পুরো ভিডিও দেখবে। ফুল ভিডিও না দেখলেও কিন্তু আপনার ভিডিওর অর্ধেক প্লে করবে। এই জন্যই ফেসবুক এখানে বলছে আপনাকে প্রথম তিন সেকেন্ডের মধ্যেই ভিডিওতে হুক লাগাতে হবে। এই দেখেন এখানে তারা স্পষ্ট করে বলছে প্রথম তিন সেকেন্ডের মধ্যে হুক লাগাতে হবে, সেটাই অনেকে বুঝেন না। দেখেন ভাই, আমি যে ভিডিওটা সাত থেকে আট মিনিট বা দশ মিনিট একটা ভিডিও তৈরি করছি, এখন এই যে দশ মিনিট যে আমি আপনাকে এই পর্যন্ত নিয়ে আসলাম, আমার এই কথাটা এই পর্যন্ত শুনতে আপনাকে বাধ্য করলাম বা এই পর্যন্ত ভিডিওটা আপনি দেখলেন, কেন দেখলেন? কারণ ভিডিওর শুরুতেই আমি কিছু আকর্ষণীয় কথা বলছি, সেজন্যই কিন্তু আপনি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন বা আমার কথাগুলি আপনি এই পর্যন্ত শুনতেছেন। তো তাই বলে এই না যে আমি প্রথমেই মিথ্যা কথা বলে আপনাদেরকে হুক দিয়ে তারপর ভিডিওর মাঝখানে এসে অন্য কথা বলবো, তখন কিন্তু আবার আপনারা চলে যাবেন, দর্শক চলে যাবে। তো দর্শক চলে গেলে কিন্তু আবার ওই ভিডিওটা মানে ভালোর চেয়ে খারাপের দিকে বেশি যাবে, উল্টা হবে। কারণ কি জানেন? কারণ দর্শক যদি তিন সেকেন্ড চার সেকেন্ড ভিডিও দেখে যদি চলে যায়, পরবর্তী তার ভিডিও দেখতে না চায়, তো দশ মিনিটের ভিডিও যদি চার সেকেন্ড ভিউজ হয়, সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিওটা ভাইরাল হবে না। তো সেক্ষেত্রে আপনি ভিডিওর প্রথমেই ভিডিওর আকর্ষণীয় বিষয়টা তুলে ধরবেন। দশ মিনিটের ভিডিওর মধ্যে অন্তত পাঁচ মিনিট যেন দর্শকরা আপনার ভিডিও দেখে। আপনি যদি বিশ সেকেন্ডের ভিডিও তৈরি করেন, তাহলে অন্তত আপনার ভিডিওটা যেন তাহলে অন্তত আপনার ভিডিওটা যেন দশ সেকেন্ড দর্শক দেখে বা দর্শকদেরকে ধরে রাখতে পারেন, এইভাবে ভিডিও তৈরি করতে হবে। অর্থাৎ ভিডিওর প্রথমেই ভালো কিছু একটা দিতে হবে। ভিডিওর প্রথমেই আপনার ভিডিওর সেরা জিনিসটা প্রথম দিকেই শো করাতে হবে। তাহলে আপনার দর্শক যখন আপনার ভিডিও দেখবে, তখন আস্তে আস্তে ওই ভিডিওটা ফেসবুক কিন্তু ভাইরাল করে দেবে। মূলত হচ্ছে আপনি যখন একটা ভিডিও আপলোড করেন, সেই ভিডিওটা কত পার্সেন্ট দর্শক দেখতেছে, দর্শক আপনার ভিডিওটা পছন্দ করতেছে কিনা, বা দর্শক আপনার ভিডিওতে ভিউজ করতেছে কিনা, এটার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে ভিডিও ভাইরাল করে, পরবর্তী আরো দর্শকের কাছে ফেসবুক ভিডিও পাঠিয়ে দেয়। তাই ভিডিওর প্রথমে আপনাকে হুক লাগাতেই হবে। একেবারে লাস্ট টিপস, এটা আরো গুরুত্বপূর্ণ। দেখেন ভাই, আপনি একটা ভিডিও অনেক কষ্ট করে তৈরি করছেন, অনেক ভালো ভিডিও, ইনফরমেটিভ ভিডিও বা মজাদার ভিডিও বা এন্টারটেনমেন্ট ভিডিও। আপনি জানেন এই ভিডিওটা ভিউজ আসবে বা ভিডিওটা আপনার কাছে ভালো হয়েছে, কিন্তু তারপরে ওই ভিডিওতে ভিউজ আসে না কেন জানেন? ওই ভিডিওটা আপনি সঠিক টাইমে আপলোড না করার কারণে। ভাই, ভিডিও কোয়ালিটি যেমন ভালো লাগবে, ভিডিওর সবকিছু যেমন ভালো লাগবে, সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি ভিডিওটা কখন আপলোড করতেছেন, সেইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি সঠিক টাইমে, অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড না দিতে পারেন, তাহলে আপনার ভিডিও কিন্তু ভিউজ আসবে না। ধরেন বাংলাদেশের বেশিরভাগ মানুষই সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বা সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত ব্যস্ত থাকে। এই সময়টা কিন্তু তারা ভিডিও দেখার মুডে থাকে না, খুব কম মানুষই থাকে। তাদের বিভিন্ন কাজ থাকে, যারা অফিস করেন বা বিভিন্ন কাজে যারা বের হন, সকাল আটটায় কাজে বের হয়ে যান, সারাদিন কাজকর্ম করেন এবং বিকাল দিকে সন্ধ্যার এদিকে দেখা যাচ্ছে কেউ একটু চায়ের দোকানে বসে আড্ডা দেন, কারো কাজ থাকে, মার্কেটে কাজ থাকে, বিভিন্ন দোকানপাটে কাজ থাকে বা বাজার সদাইয়ের একটা কাজ থাকে। তো ওই সময় কিন্তু সবাই ব্যস্তই থাকেন, মানে বেশিরভাগ মানুষই ব্যস্ত থাকেন হচ্ছে সন্ধ্যা সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বা ছয়টা পর্যন্ত ব্যস্ত থাকেন। সেক্ষেত্রে আপনি যদি ওই দিনের বেলায় দশটা, এগারোটা, বারোটা বা দুইটা, তিনটার দিকে যদি ভিডিও আপলোড দেন, তাহলে ওই ভিডিওর ভিউজ খুব বেশি আসার সম্ভাবনা নাই, কম ভিউজ আসার সম্ভাবনা নাই। কারণ রিলস ভিডিওর হিসাবটা ভাই অন্যরকম, কারণ রিলস ভিডিও মানুষ অনেক সময় ফ্রি টাইমে প্লে করে, রিলস ভিডিওগুলো আসতেছে দেখতেছে। কিন্তু দেখেন ভাই, দিনের বেলা যে পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট আপনার ভিডিওতে যে একজন মানুষ সময় দিবে, ওই মানুষগুলো কিন্তু খুবই কম। সেক্ষেত্রে আপনি যদি সন্ধ্যা সাতটার পরে বা সন্ধ্যা সাতটায় যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা যদি কারোর সামনে যায়, তার যদি দেখার আগ্রহ থাকে বা আপনার ভিডিওর ওই যে আগের বিষয়গুলি এডিটিং ভালো হয়, টাইটেল ভালো হয় বা আপনি হুক দিয়েছেন, ওই সব কিছু আপনি দিয়েছেন, সেক্ষেত্রে তার হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু সে ভিডিওটা দেখবে। সেজন্যই ফ্রি টাইমে, অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড দেন। কারণ মানুষ কখন বেশি ফেসবুকে ভিডিও দেখে বা ইউটিউবে কখন মানুষ বেশি ভিডিও দেখে, ওই সময়টা আপনাকে সিলেক্ট করতে হবে। সেটা নিশ্চয়ই সন্ধ্যা সাতটার সময়, মানে হান্ড্রেড পার্সেন্ট মানুষ ফ্রি থাকে। এর আগেও যারা ফ্রি থাকে, যাদের কাজকর্ম নাই, সেক্ষেত্রে কিন্তু খুবই কম, ধরেন ফিফটি পার্সেন্ট মানুষ ফ্রি থাকে, তারা ভিডিও দেখে। তারপরেও কিন্তু দশ মিনিট ভিডিও দেখার সময়টা খুবই কম। দশ মিনিট ভিডিও বা পাঁচ মিনিট ভিডিও যারা দেখে তারা কিন্তু রাতের বেলায় বেশিরভাগ ভিডিও দেখে। সেক্ষেত্রে আপনি সন্ধ্যার দিকে সাতটার দিকে বা সাতটার পরে যদি ভিডিওটা আপলোড দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ বেশি আসার সম্ভাবনা রয়েছে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সুপ্রিয় দর্শক, ফেসবুকের এই ছয়টি আপডেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। এ বিষয়ে যদি আপনাদের কারো কোনো দ্বিমত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও সম্পর্কে সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, এত কষ্ট করে ভিডিওটা তৈরি করছি আপনার একটা ছোট্ট লাইকের আশায়, অবশ্যই ভিডিও নিচে একটা ছোট্ট লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও তৈরির জন্য অনেকটাই আগ্রহ বাড়িয়ে দেয়। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।